বিশ্বকবির আজ মহাপ্রয়াণ দিবস। মনে হয় না আর কোনো মনীষীর তিরোধান এত শ্রদ্ধা ও মহাসমারোহে সর্বত্র পালন করা হয়। অসংখ্য দুর্লভ সৃষ্টির মধ্যে গুরুদেবের বিভিন্ন পর্যায়ের কালজয়ী সঙ্গীত বাস্তব এবং আধ্যাত্মিক জীবনের দিশারি, চলার পথে সাথী এবং অন্তরের খোরাক। তাই তিনি সারা বিশ্বে উজ্জ্বলতম আলোকরশ্মির মতো উদ্ভাসিত। কত বৈচিত্র্যে ভরপুর তার সঙ্গীত। পদাবলীর কীর্তন আঙ্গিকে ভানুসিংহ হয়ে মৃত্যুকেও সাদর আহ্বান, মরণরে তুহু মম শ্যাম সমান। অসংখ্য প্রিয়জনের মৃত্যু সম্মুখীন হয়ে মৃত্যুকে কত আপন করে নিয়েছিলেন। রোগশয্যাতে ঠাকুর দেবতা স্মরণ করার পরিবর্তে রানী মহলানবিশকে দিয়ে লিখিয়েছিলেন হাস্যরসের ছড়া। অথচ সেই শয্যার পাশেই অন্তিমকালে অনুরণিত হচ্ছে অনুরাগীদের ধর্মীয় প্রার্থনা, তাঁরই আত্মার পরলোকে শান্তির কামনায়। কিন্তু আজ আমরা সবাই মিলে বিশ্বকবির উদ্দেশ্যে প্রার্থনা থেকে বঞ্চিত। সমগ্র পৃথিবীর মানবজাতি প্রায় পাঁচ মাস ধরে ভয়ঙ্কর করোনা ভাইরাস আক্রান্ত। সেই ক্ষুদ্রাতি ক্ষুদ্রের সঙ্গে যুদ্ধে এখনও পরাস্ত। লজ্জায় সবাই নাক মুখ ঢেকে এবং ঘরে লুকিয়ে আত্মরক্ষায় আতঙ্কে ভুগছেন। তাই উন্মুক্তভাবে বিশ্বকবিকে আজ শ্রদ্ধা নিবেদন ব্যর্থ। প্রথমে তারই গানের মাধ্যমে যে মহান বাণী স্মরণ করা হয়েছে, তাও সম্পূর্ণ বাস্তবায়নে বিঘ্নিত। যুক্ত করহে সবার সঙ্গে, মুক্ত করহে বন্ধ, সঞ্চার কর সকল কর্ম, শান্ত তোমার ছন্দ। পরিবেশে আমরা এমনই অভিশপ্ত যে তার এই শাশ্বত বাণীর অংশটিকেও ভুলে থাকতে বাধ্য হচ্ছি। তাই এখন প্রযুক্তি সহায়তায় গুরুদেবেরই একলা চলার মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে শ্রদ্ধা নিবেদন। গৃহান্তরিণের যাতনায় মুক্তির জন্য ত্রাতার সন্ধানে আকুতি। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। বারবার তারই এই মর্মস্পর্শী গান অনুরণিত হচ্ছে। আর না পারার যন্ত্রণার অন্তর্ভেদী প্রকাশও সেই মহামানবের গানের আশ্রয়তেই। পরাণ আমার চায় যে দিতে, কেবল নিতে নয়, বয়ে বয়ে বেড়ায় সে তার যা আছে সঞ্চয়।